হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to Meghla Nur B D channel. আজ আপনাদের মাঝে একটি মজাদার মাছের রেসিপি নিয়ে হাজির হলাম। রেসিপিটি নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। আমার আজকের রেসিপি হলো তেলাপিয়া মাছ ভুনার রেসিপি। কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক মূল রেসিপিতে। তেলাপিয়া মাছ ভুনার জন্য আমি তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি এক কেজি। মাছটাকে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। টিপস: মাছের গায়ে একটু লেবুর রস লাগিয়ে রাখলে মাছ থেকে আর আষ্টে গন্ধটা আসে না। আমি মাছগুলোকে আগে থেকে লেবুর রস দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এখন মাছটাকে আমি ম্যারিনেট করে নিব। মাছের মধ্যে প্রথমে আমি দিয়ে নিচ্ছি এক চা চামচ লবণ, হলুদ দিয়ে নিচ্ছি এক চা চামচ, মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ। লবণ, হলুদ ও মরিচের গুঁড়ো দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নিব। হাতের সাহায্যে ভালো করে মাছটাকে মশলা দিয়ে মাখিয়ে নিতে হবে, যাতে মশলাগুলো ভালোভাবে মাছের সাথে লেগে যায়। মাছটাকে আমি ম্যারিনেট করে রেখে দিব দশ মিনিট। দশ মিনিট পরে একটি কড়াইতে তেল দিয়ে নিয়েছি হাফ কাপ। তেলটা গরম হলে এর মধ্যে আগে থেকে ম্যারিনেট করে রাখা মাছগুলো একে একে ভাজার জন্য দিয়ে দিব। সবগুলো মাছ তেলের মধ্যে দিয়ে মাছগুলোকে ভেজে নিব পাঁচ মিনিট সময় নিয়ে মাঝারি আঁচে। মাছগুলো এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এবারে উল্টিয়ে অপর পাশ ভালো করে ভেজে নিব। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবারে মাছগুলো অন্য একটি পাত্রে তুলে নিব। এখন আমি একই তেলের মধ্যে মাছগুলোকে ভুনা করে নিব। তেলের মধ্যে আস্ত জিরে দিয়ে নিচ্ছি হাফ চা চামচ, পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি এক কাপ। পেঁয়াজটা নেড়ে চেড়ে মাঝারি আঁচে তেলের মধ্যে ভেজে নিচ্ছি পাঁচ মিনিট সময় নিয়ে। পেঁয়াজের মধ্যে এক টেবিল চামচ আদা বাটা ও এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে নিচ্ছি। আদা ও রসুন বাটাটাকে পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে দুই থেকে তিন মিনিট সময় নিয়ে ভেজে নিব মাঝারি আঁচে। আদা ও রসুন বাটাটাকে ভেজে নেওয়ার পরে তেলের মধ্যে কাঁচামরিচ ফালি দিয়ে নিচ্ছি ছয় সাত পিস। কাঁচামরিচ ফালিটা দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিব। এখন তেলের মধ্যে হলুদের গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ, মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি তেলের মধ্যে দুই চা চামচ, তেলের মধ্যে ধনিয়া গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ ও গরম মশলা গুঁড়ো দিয়ে নিচ্ছি আধা চা চামচ। এখন মশলাগুলোকে নেড়ে চেড়ে তেলের মধ্যে ভেজে নিব দুই মিনিট সময় নিয়ে কম আঁচে। এবারে মশলার মধ্যে সামান্য পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব পাঁচ মিনিট সময় নিয়ে মাঝারি আঁচে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে তেলটা উপরে ভেসে উঠবে। মশলাটা কষানো হয়ে গিয়েছে, তেলটা উপরে ভেসে উঠেছে। এখন মশলার মধ্যে লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো। লবণটাকে মশলার সাথে মিশিয়ে মশলাটাকে ভালো করে জাল করে নিব দুই থেকে তিন মিনিট সময় নিয়ে। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবারে মশলার মধ্যে গরম পানি দিয়ে নিচ্ছি এক কাপ। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে গরম পানি দিয়ে নিব এক কাপ। গরম পানিতে বলক চলে আসলে এবারে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে নিব। এখন মাছগুলোকে নেড়ে চেড়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে মাছগুলোকে রান্না করব পাঁচ মিনিট সময় নিয়ে মাঝারি আঁচে। পাঁচ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে মাছগুলোকে রান্না করব আরও পাঁচ মিনিট সময় নিয়ে মাঝারি আঁচে। মাছটা অলমোস্ট রান্না হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আগে থেকে ভেজে রাখা জিরার গুঁড়ো দিয়ে নিচ্ছি হাফ চা চামচ। মাছটা নেড়ে চেড়ে জিরার গুঁড়োটা মিশিয়ে নিচ্ছি আলতো হাতে মাছের সাথে। মাছটাকে এবারে উল্টে পাল্টিয়ে আরও রান্না করব এক থেকে দুই মিনিট। তৈরি হয়ে গেল মজাদার দারুণ স্বাদের তেলাপিয়া মাছ ভুনা। এখন গরম গরম পরিবেশনের পালা। এই মাছ ভুনাটা খিচুড়ি ও ভাতের সাথে খেতে দারুণ লাগে। রেসিপিটি নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনারা কে কী রেসিপি দেখতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদেরকে সেই অনুযায়ী রেসিপি দেওয়ার চেষ্টা করব। তো আজকের রেসিপি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।